পথ যদি শেষ না হয়। ও মিয়া, কি
কি ভাই?
তুমি যে আমার পাঁচ পাঁচ আসো, আবার আমার স্ত্রীর দিকে ফলো দিতেছো, কারণটা কি? হ্যাঁ,
না ভাই, আপনি মনে হয় ভুল বলছেন আমারে।
ভুল বুঝছি? শোনো, কামটা কিন্তু ভালো করতেছো না। গরিব হয়েছে দেখে কি হয়েছে? হুম, তুমি না মানুষ দেখছো আমি সাইকেল চালাই, কিন্তু লগে আমার স্ত্রী লয়ে আইছি, আমাকেও মন আছে, বুঝছো? তাই না লক্ষ্মী? হ্যাঁ,
এই যা বাইরে, চলো চলো চলো।
বন্ধু আমার বউ লয়ে আমার আমার।
ওরা কেন?